আজকে কিছু লাউ শাক নিব। তো লাউ শাকের কিছু ডগা নিচ থেকে বেয়ে বেয়ে পড়ছে, তো ওই ডগাগুলি নিয়ে নিব। যেই ডগাগুলোতে লাউয়ের কড়া নেই সেই ডগাগুলো নিব। এই যে এটা অনেক দূর নেমে গেছে, এটা দেখতে হবে কি অবস্থা। লাউয়ের কড়া নেই, তার মানে এটা নিয়ে নিব আমি। এই যে এখানে এদিক থেকে আবার আরেকটা আছে, এদিক থেকে পশ্চিম দিক, যার কারণে সূর্যের দিকটা হওয়াতে অন্ধকার আসে। লাউয়ের কড়া নেই, এই ডগাগুলিতে লাউয়ের কড়া নেই, এগুলো নিয়ে নিব। এই যে এখান থেকেও কিছু ঝুলেছে, তো দেখি আস্তে আস্তে নেই। দেখলে মনে হয় যে কিছুই নেই নি শাক, তারপরেও কিন্তু অনেক শাক নিয়েছি। আর এই ডগাটা নেই নিয়ে এখানে একটা লাউয়ের কড়া আছে, এই যে ছোট্ট একটা লাউয়ের কড়া, সম্ভবত এটা হবে না, তারপরও রেখে দিলাম। কিন্তু ডগার মধ্যে আর কোনো কড়ার ফুল নেই, তারপরও রাখলাম, আরেকদিন নেওয়া যাবে। যথেষ্ট নিয়ে নিয়েছি। আর এখান থেকে একটা ডগাও নিতে পারিনি, তাহলে অনেক হয়ে যাবে। আর এখান থেকে কিছুটা নিয়েছি। এই যে আমার লাউ শাক, তো এখন দেখাই কতটুকু নিয়েছি। এই যে চড়ুই পাখি, এত চড়ুই পাখি আসে। কালকে সকালবেলা একটা ফিঙ্গে পাখি এসেছিল, এত সুন্দর ডাকছিল, তখন আমি ক্যামেরা নিয়ে আসি নাই, যার কারণে আমি আর ভিডিও ধারণ করতে পারিনি। এই যে গাছে গাছে নতুন পাতা, দেখতে খুবই ভালো লাগে আসলে। তো শাকটা আমি রেখে দিয়েছি, চলেন দেখাই। এখানে আমার করলা গাছগুলো, এই যে লাউ শাক, এখানে বোঝা যাচ্ছে না, আমার টুকরিটা তো অনেক বড়। অনেক শাক নিয়েছি মাশাল্লাহ। তো সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।